টাকা ধরো, এটা ডোমর গাছ, ডোমর না, এটা হলো ডেউয়া গাছ।
এটা কি কি গাছ কাকু? ওমা, ঢেউয়া গাছ। হয়েছে হয়েছে।
হ্যাঁ, তিনটা বাইক করছে।
আচ্ছা, আপনার যে আঙ্গুরের গাছ বুঝছেন, দুইটা কমসম করে দিয়ে দেন।
দেন। হ্যাঁ, না না, ওই কম আর পারুম না, তুই আর মহাজন বলছি না, পারুম না বাবা, না পারুম না।
200 টাকা না, দুটা 300 টাকা দিয়ে দেন, বুঝছেন? হ্যাঁ পারবেন পারবেন, আর গাছ লাগালে হয়ে যাবে, থাকলে থাকলে হয়ে যাবে।
দুইটা গাছ 500, দুইটা গাছ এই আমার ভিতরে 500 টাকা না না ফাটি খারায় ছায়া গেছে।
আঙ্গুর আঙ্গুর এটা না,
হ্যাঁ, আর একটা দিয়ে দেন না।
হ্যাঁ, দুইটা নেন যদি, দুইটা নিলে মনে করেন 500 টাকা 400 টাকার কম আর হইব না।
<laughs>
আর 300 টাকা করে কইছি আপনারে। আর এই প্যাকেটটা ছুড়ে এটা এই প্যাকেটটা এই পর্যন্ত ডাবাই দিবেন মাটির নিচে, এই যে এই পর্যন্ত দিবেন।
আঙ্গুর দুইটা দুইটা নিব একটা।
এই পর্যন্ত ডাবাই দিব
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
মাটি।
গোবর সারটা কিন্তু ভালো করে দিবেন, কেউ শুকনা গোবর, কাঁচা গোবর না।
তাহলে এটা লই নাকি?
আচ্ছা, না না থাক, একটা থাক, মানে
একটা থাক, একটা এমনি, একটা এমনি।
দুইটা 300 টাকা হলে আর একটা নিয়ে যাই, বুঝলেন নাই?
না পারুম না বাবা।
কোন দুইটা 300?
আচ্ছা, জাম্বুরা গাছ আছে কি?
হ্যাঁ, জাম্বুরা গাছ আছে।
জাম্বুরা গাছ আছে,
দেখি জাম্বুরা গাছ কই কই, কলা গাছ নিয়ে আসছেন?
আয় ওই কলা ছাড়ালো
কলা চারা নেন কি, সবজি কলা না সাগর কলা?
পাতায় মাটি ফলা তুলে হয়ে যাবে, একটা না পাঁচটা লাগলে অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, একটাই খাবো আবার তো।
এই চারাগুলো অনেক, পাতাগুলো অনেক উপকার। এই যতটা ইয়া দেন না ততটা চারা হবে।
হুম, তাই?
হ্যাঁ, এইখান থেকে চারা ছাড়বে, এইভাবে হালাইয়া তুলে
আচ্ছা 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 আচ্ছা,
নেন, আরো নেন, অসুবিধা নেই। একটাতে আপনার হইয়া যাইব মেলা।
হুম,
এই ওই যে ওই সাইডে আছে, ভালো দেখে উঠে গা।
এটা আমি খাবো বুঝছেন, পয়সা গনি। ওয়েট, হ্যাঁ, ওই পাথর কুশিটা খাই, এগুলো গাড়বো। বাসায় যেতে শুকা যাবো না, ফের শুকা যাবো না।
হ্যাঁ না না, এই যে এই পর্যন্ত লাগাই দেবে।
ওটা একটা বস্তা লাগাই দিয়েছি।
এখন কি অবস্থা নিয়ে যাবো নাকি?
হ্যাঁ, এই অবস্থায় কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কোনো সমস্যা। এই যে এটা হলো ডালিম, আর এটা হলো জাম্বুরা। এটা
হ্যাঁ, ডালিম আছে, জাম্বুরা জাম্বুরা নাই, জাম্বুরা লাগবো।
এই জাম্বুরা গাছ, পানিতে ঘুরে।
কাকু বলতেছিলাম যে কলা গাছটা
কোনো সমস্যা নেই।
যা লাগান যাব।
হ্যাঁ, নিয়ে লাগাই দিবেন।
আমার বস্তা লাগাই দিই, বারবার একটা বস্তা দিয়ে দিন,
না না, বছর দেবো কি, এইটা 60 দিনে থাকলে কোনো সমস্যা নেই।
এটা কোনো সমস্যা হইব না, খালি লাগাই দিবেন, মাটি দিবেন না, টবে দেন।
নিয়ে মাটি এই পর্যন্ত দিবে।
হ্যাঁ,
আচ্ছা, জাম্বুরা গাছের দামটা কোন?
জাম্বুরা গাছ কোনটা নেবেন? ওটা হলো 500 টাকা,
আর এটা
আর এটা 300।
এটা হলো 300।
300 টাকা 500 টাকা, কারণ কি ওটা কি বড়?
এটা বড়।
অনেক বড় বড়।
হ্যাঁ, এই যে এই দেন, এটা এটা ওই যে মাথা কান কাটি দেওয়া নেই, এই যে জাপ করেছে ফুল ছাড়ছে।
খাওয়া যায় দেখেন, এটার মধ্যে ফুল আছে, ওইটাতে ফুল আছে।
এই ভিডিও ডালা ছাড়বো, এই ডালা দিকে ফুল দেবো।
আচ্ছা ঠিক আছে, দেন আমরা কিলো দেবেন।
কোনটা নেবেন? এটা ভিতরে
জাম্বুরা এখন লাগবো না।
এই যে এই যে জাম্বুরা, এই যে দেন, এই যে ফল, এই যে দেন, এই যে।
হুম,
আর আম গাছ, এটা পড়বো 300 টাকা একদম।
আম গাছ।
হ্যাঁ, আর এটা পড়বো 200 টাকা একদম। 300 টাকা এক বইটা, প্রত্যেকটাতে টিকিট মারা, একবারে নাম্বারে টিকিট মারা দিয়ে এক একটা আমের এক একটা নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এই এই একবার প্রত্যেকটা গাছে ওই যে উইকেন্ড থেকে বাজায়, এটা হলো একদম।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেন আল্লাহ, এই যে এই যে আমার সাইড দেখেন, এই সাইড এটা লম্বা হবে, আমার পানি দিয়ে দিবেন, আর লাগবে না।
আচ্ছা থাক। হুম,
এই পর্যন্ত ডাবাইয়া দিবেন, এই পর্যন্ত মাটির নিচে ডাবাইয়া দিবেন, এর নিচে বেশির উপর যাবেন না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই যে আমি ডাবাইছি, এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, আমি আচ্ছা।
এই যে এখান থেকে চোখ ছাড়বো, খালি গাছটা একটু ডাং করে এটা থেকে চোখ ছাইটা দিবে।
এটা কি গাছ জানি?
সবজি, হ্যাঁ, যদি ভালো যত্ন করে লাগাই তোমার তো কলা দেখলে পাগল হয়ে যাবেন, হ্যাঁ আবারই আনুন।
সবজি, সবজি কলা। হ্যাঁ না, ও কাকু,
তাহলে 150 টাকার হলে যায়,
ওটা কি গাছ? 150 টাকা।
এটা হলো কমলা,
আচ্ছা,
আর এটা হলো যায় 250 টাকা।
না না, এটা 200 টাকা। 200 টাকা কথা বলছে।
আচ্ছা, 350 আর হলো যায় 200, 550 আর হলো যায় 100।
হুম, 550।
আচ্ছা, এটা হ্যাঁ
650।
না
650, ওই 20 টাকা কম রাখলে 330 টাকা, 530 টাকা রাখবেন।
<laughs> বাবারে বাবা,
কিছু রাখতো না, কিছু
সমস্যা
500 টাকা
চোপায় দিলাম যাচ্ছে।
530 টাকা রাখ, 20 টাকা কম রাখ, আর 30 টাকা দিলে আমার,
30 টাকা দিন।
আপনার ঠিক আছে, হিসাব ঠিক আছে?
হ্যাঁ 30 টাকা দিলে হ্যাঁ
আমি 30 টাকা দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, ওকে।
আইসেন আমার দুই গাছ, ফল গাছ দিমু।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে গাছগুলো লাগাবেন, যে পজিশন থেকে ঠিক এই পজিশন লাগাবেন।
হ্যাঁ,
এই যে প্যাকেটটা ছিবেন, এই যে এখান থেকে সিরিয়া এই পর্যন্ত দিবেন, হ্যাঁ এই পর্যন্ত মাটির নিচে দিবেন।
আচ্ছা ঠিক আছে। হুম হুম, ঠিক আছে।